জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, সারা ভারতবর্ষে চাকরির পরীক্ষাকে কেন্দ্র করে দুর্নীতির শিকড় যে কতটা গভীরে পৌঁছিয়েছে, আজকে আপনাদেরকে সেই সম্পর্কেই একটা বাস্তব কাহিনীর উদাহরণ দেব। প্রথমেই আপনাদেরকে একবার দেখিয়ে দিতে চাইব ইন্ডিয়ান এক্সপ্রেস পত্রিকায় প্রকাশিত এই খবরটা, ঠিক আছে? সেটা হচ্ছে যে আমরা সবাই জানি যে দু হাজার এগারো সালে অবিভক্ত অন্ধ্রপ্রদেশ ছিল। সেই সময় সেখানে গ্রুপ ওয়ান পরীক্ষা যেটা, সেখানকার গ্রুপ ওয়ান মানে রাজ্য স্তরের সর্বোচ্চ চাকরির পরীক্ষা যেটা, সেই পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হয় এবং পরীক্ষা হয়। তারপর আমরা জানি অন্ধ্রপ্রদেশ বিভক্ত হয়ে তেলেঙ্গানা হয়েছে, কিন্তু সেই তেলেঙ্গানাতে এরপরে এই ধরনের আর পরীক্ষাই হয়নি। দু হাজার বাইশ সালে প্রথমবারের জন্য এই রকম পরীক্ষার নোটিফিকেশান বেরোয়। তারপর তার সেই পরীক্ষার Prelims হয়, কিন্তু সেই পরীক্ষার প্রিলিমিনারিতে এত দুর্নীতি হয় যে সেই রাজ্যের High Court প্রিলিমিনারি পরীক্ষাকে পুরোপুরিভাবে বাতিল করে দেয়। তারপর নতুন করে পুনরায় দু হাজার চব্বিশ সালে তার নোটিফিকেশান জারি হয় এবং দু হাজার চব্বিশ সালে তার প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। সেই প্রিলিমসের রেজাল্ট বেরোয়, পাঁচশোর বেশি ভ্যাকেন্সি ছিল তাতে। তারপর অক্টোবর মাসে তার মেন পরীক্ষা অনুষ্ঠিত হয়। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে সেই মেন পরীক্ষার রেজাল্ট বেরোয় এবং সেই রেজাল্টকে সম্প্রতি তেলেঙ্গানার যে High Court সেটা পুরোপুরি বলে বাতিল করেছে এবং তারা তেলেঙ্গানার পাবলিক সার্ভিস কমিশনকে নির্দেশ দিয়েছে যে মেন পরীক্ষার যে রেজাল্ট বা মেন পরীক্ষার যে খাতাপত্র সেটাকে পুনর্মূল্যায়ন করতে হবে, রিভ্যালুয়েশন করতে হবে, পুনরায় ইভ্যালুয়েশন করতে হবে এবং করার পর আবার নতুন করে রেজাল্ট পাবলিশ করতে হবে। কারণ এই যে মেন পরীক্ষা সেটাতেও অজস্র দুর্নীতির অভিযোগ উঠেছে। তার জন্য তারা সময় দিয়েছে তেলেঙ্গানা পাবলিক সার্ভিস কমিশনকে এবং বলেছে যে সেটা যদি করা সম্ভব না হয় তাহলে এই মেন পরীক্ষাটাকেও পুরোপুরিভাবে বাতিল করে দেওয়া হবে এবং বাতিল করে দিয়ে আবার পুনরায় পরীক্ষা নিতে হবে। অর্থাৎ ভেবে দেখুন, যে পরীক্ষাটা এগারো বছর পর অনুষ্ঠিত হলো, একটা রাজ্য তৈরি হওয়ার পর প্রথমবার, তার প্রথম প্রিলিমসই বাতিল হয়ে গেল রাজ্য স্তরের সর্বোচ্চ চাকরির পরীক্ষা দুর্নীতির অভিযোগে। পরে তাও বা Prelims পরীক্ষা হয়ে মেন পরীক্ষা হলো, মেন পরীক্ষার রেজাল্ট বাতিল হয়ে গেল। এখন সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন জায়গায় এইভাবে যে চাকরির পরীক্ষার ভয়ঙ্কর দুর্নীতি, সেই বিষয়টাই এটা আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। এখন যেহেতু মানে আমি পাবলিক সার্ভিস কমিশন সম্পর্কে সার্চ করি এবং বিভিন্ন রকম নিউজ পড়ি অনলাইন থেকে, তাই আজকে এই খবরটা দেখলাম। এবং এই খবরটা শুধুমাত্র যে ইন্ডিয়ান এক্সপ্রেস তা নয়, আপনারা যদি দেখেন এই সপ্তাহে Indian Express, Times of India বা হিন্দুস্তান টাইমস সবাই প্রকাশ করেছে। মানে একটা অবাক করে দেওয়ার মতো খবর যে একটা নতুন রাজ্য তৈরি হওয়ার পরও দশ বছর অতিক্রান্ত হয়ে গেছে, সেই রাজ্যে এখনো পর্যন্ত গ্রুপ ওয়ান অফিসার নিয়োগের যে পরীক্ষা সেটাই এখনো পর্যন্ত সঠিকভাবে হতে পারল না। এবং আমরা জানি যে কোনো একটা বিষয় যদি কোর্টের মধ্যে প্রবেশ করে তাহলে সেটাতে কি হাল হয়। আমরা ওবিসি কেসও দেখছি, আমরা ফুড এসআই এর ব্যাপারটাও দেখেছি যে সেটার এখনো পর্যন্ত কোনো মানে আলটিমেট কোনো জায়গায় পৌঁছানো যায়নি। এবার <clears throat> যাই হোক, এখানকার পরীক্ষাতে কি হবে সেটাও আমরা এখনো পর্যন্ত বুঝতে পারি না। খুবই মর্মান্তিক খবর আপনাদের সাথে আর কি মানে শেয়ার করলাম। যাই হোক, ভবিষ্যতে পজিটিভ আপডেট যখন পাবো তখন নিশ্চয়ই আপনাদেরকে জানাবো। তার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন প্রেস করে দিন। আর যদি মনে করেন আসন্ন ক্লার্কশিপ পরীক্ষা বা অন্যান্য ডাব্লিউবিসিএস বা যে কোনো মেন পরীক্ষার জন্য ডাব্লিউ কেপিএসআই এর জন্য ডেসক্রিপটিভ বাংলা, ইংরেজি, ডেসক্রিপটিভ অঙ্কের স্টাডি মেটেরিয়াল নিতে চান, তাহলে ডেসক্রিপশন বক্সে ইমেল আইডির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন।